তো প্রতিনিয়ত যদি এরকম চলে তো তারা কিতা শিখবো? আমরা কোন কিতা শিখবো? আমি তো মানছি টিচার নাই, তো একটা অন্তত প্রত্যেকটা ক্লাসে ডেলি একটা ক্লাস তো করাবেন। টিচার নাই মানছি একশো বার, একটা ক্লাস তো করাবেন। তো এটা তো কোনো জ্ঞান নেই বা কিছু ক্লাস করে না করার না করালে একটা সামাজিক ব্যাপার বা যে কোনো একটা বিষয়ের ব্যাপারে, যে কোনো সাবজেক্টের ব্যাপারে কিছু একটা বুঝে দিতে পারবেন যে স্টুডেন্টের মাথা ঢুকে। তো আমরা তো কিচ্ছুই করেন না। যা
তা কেরে বুক আছে নি তা?
কি করে পাতাস না কি কি সালে কোন মানে এক্সপায়ারি ডেট মানে এক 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 বছর আগে গেছে কই। হ্যাঁ, এগুলো।
আমরা এই স্কুলের বাইরে মানে বাউন্ডারি বাইরে এ, পরিষ্কার করবে লাগা কয়। আমরা ক্লাসের ছেলেরাও এনএসএস এর যে তারা খাইছে, তারা থালি দিয়ে আমরা দিয়ে পরিষ্কার করাবে লাগে করছিল, কিন্তু আমরা এটাতে রাজি হয়েছি না। আবার হেড স্যারের রুমে তারা হেড স্যারে খাইছে যে তিন চার দিন পর আমরা কইছে থালি দিয়ে পরিষ্কার করবে লাগা, আমরা কইছি আমরা পারতাম না এটি পরিষ্কার করতাম।
মানে হেড স্যারে খাইছে, কইছে তোমরা পরিষ্কার করানোর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি আমরা পারতাম না, আমরা স্কুলে এই লেগে আইন আমরা পড়তাম আই, আমরা জাস্ট করুন, আমরা এসব বা পরে স্কুলের বাউন্ডারির ভিতরে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করুন, কিন্তু এইসব বাইরের কোনো কিছু আমরা করতে পারতাম না।
আমরা ক্লাসে কারেন্ট নাই। আমরা অনেক দিনে স্যারের কইছি যে স্যার আমরা ক্লাসে কারেন্ট না, আমরা ক্লাস করতে অসুবিধা হয়। আর কইছে পরীক্ষার খাতা, আমরা পরীক্ষা দিছি যে আমরা হাফ ইয়ারলির মানে অঙ্ক খাতা দেখছি নাকি স্যার? অঙ্ক খাতা আরো অনেক খাতা আমরা ওখানে দেখা নিয়েছে না কেন? এটি তো আমরা অধিকার, আমরা দেখানোর ইয়া আছে। আগের বারও সেম করছে, আমরা পরীক্ষা দিচ্ছি, আমরা পরীক্ষার খাতা দেখাচ্ছি না। আমরা কথা পাইছি আসলে কি নাম্বারটা বাড়বো না কমবো, এটি তো আমরা জানানোর দরকার আছে। তারা কইছে কিন্তু এখনো দেখাচ্ছে না। তারপরে কইছে একবারে পিটি টু পরীক্ষা গেলে তারপরে খাতা দেখাইবো।
তোমরা স্কুলে কি রেগুলার ক্লাস হয়?
রেগুলার স্বপন স্যার তো করেই না ঠিক মতো ক্লাস।
স্বপন স্যার
হ্যাঁ, স্বপন স্যার ঠিক মতো ক্লাস করে না। আর এমনি মোটামুটি দেবশ্রী ম্যামটাম সবাই ঠিক মতো ক্লাস করে।
টাইম মতো হয় ক্লাস?
হ্যাঁ, টাইম মতো হয়, দেবশ্রী ম্যামটাম সবাই টাইম মতো ক্লাস করে।
আচ্ছা।
আর স্বপন স্যারে ফ্যামিলির দিকটা বেশি টানে, ফ্যামিলিরে ছোট করে দেখে, ফ্যামিলিরে টাইনা তো এই স্টুডেন্টের অপমান করে যে তোর বাবা এই করে, তোর মা সে করে, মানে ফ্যামিলির দিক দিয়ে কথা কয়, আবার হাইটের দিক দিয়ে অপমান করে, মানে সব দিক দিয়ে অপমান করে, আর্থিক অবস্থা সব দিক দিয়ে।
আমরা কি আমরা কি স্টুডেন্ট কি মিথ্যা কথা হয়েছে না কইতাছে না কিটা না আমরা সত্য বলছি, আপনারা
আজকে নামও ডাকছে কয়েক স্টুডেন্ট কইতাছে একটার সময়, বারোটার দিকে নাম ডাকছে।
মানছি বারোটার সময় নাম লাগছে, কিন্তু আমরা একটা ক্লাস তো ক্লাস হলে তো করাবেন না। তো এটা কি স্টুডেন্ট কি শুধু দায়িত্ব স্কুলের ভিতরে? কোনো ক্লাস নাই, কোনো কিছু নাই, তো এটি শিখবো কিতা? তো প্রতিনিয়ত যদি এরকম চলে তো তারা কিতা শিখবো? আমরা কোন কিতা শিখবো?
আমি তো মানছি টিচার নাই, তো একটা অন্তত প্রত্যেকটা ক্লাসে ডেলি একটা ক্লাস তো করাবেন। টিচার নাই মানছি একশো বার, একটা ক্লাস তো করাবেন। তো এটা তো কোনো জ্ঞানই নেই। বা কিছু ক্লাস করে না করার না করে একটা সামাজিক ব্যাপার বা যে কোনো একটা বিষয়ের ব্যাপারে, যে কোনো সাবজেক্টের ব্যাপারে কিছু একটা বুঝাই দিতে পারবেন যে স্টুডেন্টের মাথা ঢুকে। তো আমরা তো কিচ্ছুই করেন না, যান ফেতন টাকার কুদরত ছুটি গেলাম শেষ বাধ্য।
আর সমস্যা হচ্ছে কোনো স্কুলের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, আমরা জানি, যেমন মিড ডে।